এই মুহূর্তে চোখ রাখবো একটি ব্রেকিং নিউজের দিকে। 4 দিনের মাথায় আবারও ভূকম্পন। কয়েকদিন আগে আমরা দেখেছিলাম যে উত্তরবঙ্গ এবং একই সঙ্গে বিভিন্ন প্রান্তে, আর এবার নেপালে ভূকম্পন। ভূকম্পন অনুভূত হয়েছে নেপালে এবং একই সঙ্গে উত্তরবঙ্গের বেশ কিছু জায়গায়, উত্তরবঙ্গের মূলত বেশ কিছু জায়গাতে এই ভূকম্পন অনুভূত হয়েছে। রিক্টার স্কেলে কম্পনের মাত্রা 5.5। রিক্টার স্কেলে কম্পনের মাত্রা 5.5। উৎসস্থল নেপালের একটি প্রান্তে, আর যার জেরে বেশ কিছু জায়গা কেঁপে উঠেছে। শুধুমাত্র নেপাল নয়, উত্তরবঙ্গের বেশ কয়েকটি জেলাতে এই কম্পন অনুভূত হয়েছে। ভূকম্পনের উৎসস্থল নেপালের বেশ কয়েকটি জায়গা এবং কম্পনে কাঁপল নেপালের বিস্তীর্ণ অংশ। মধ্যরাতে কেঁপে উঠেছে নেপাল। রিক্টার স্কেলে কম্পনের মাত্রা 5.5। ভূমিকম্পের উৎসস্থল নেপালের লিস্টিকোট। ভূমিকম্পে কাঁপল নেপাল। রিক্টার স্কেলে কম্পনের মাত্রা 5.5। ভূমিকম্পের উৎসস্থল নেপালের লিস্টিকোট। মাত্র 4 দিন আগেই ভূকম্পন অনুভূত হয়েছে উপকূলবর্তী এলাকাতে। তখনই আমরা দেখেছিলাম যে বেশ কিছু জায়গায় জলোচ্ছ্বাস দেখা দিয়েছিল। একদিকে দীঘা, অন্যদিকে ওড়িশা, বেশ কয়েকটি জায়গাতে আমরা দেখেছিলাম যে ভূকম্পন অনুভূত হওয়ার সঙ্গে সঙ্গে সমুদ্রের জলস্তর বেড়েছিল।